আসসালামু আলাইকুম ভাই, দেখেন আমি কিছু সেকেন্ড হ্যান্ড আইপিএস একটা পুরো ফ্রেশ বোর্ড লয়েছি। এগুলো সব হচ্ছে গিয়ে সাইন অফ এ বোর্ড। এখানে আপনার এক হাজার ভিএ আছে, আটশো ভিএ আছে, ছয়শো ভিএ মালও এখানে আছে। আমার কাছে প্রায় এক হাজার পিসের মতো বোর্ড আছে। এগুলো সব সেকেন্ড হ্যান্ড, একটা ফ্যাক্টরি মাল, ফ্যাক্টরি থেকে মালগুলো নামছে। মালগুলো আমি গতকালকে রাতে নিয়ে আসছি। আরও বিভিন্ন বোর্ড আছে এই সাইডে দেখেন, এই যে এখানেও আরও মেলা বোর্ড আছে, এখানেও বহুত ধরনের বোর্ড আছে, আবার ওই সাইডও আছে। দেখেন আমি ওই সাইডের বোর্ডগুলো আপনাদেরকে দেখাইতেছি। দেখেন এই যে একটু সামনে, এই যে এখানে দেখেন, এই যে এই বোর্ডগুলো আছে, যে দেখেন বিভিন্ন বোর্ড আছে, এখানেও বোর্ড আছে। তারপরে যে এখানে দেখেন এই যে পিছে আরো শয়ে শয়ে বোর্ড আছে। তারপরে আমাদের মনে করেন যে গুদামের ভিতরে আরো বহুত মাল আছে, এগুলো আমরা একটা রেট দিতেছি। এগুলা যদি আপনারা এভারেজে যদি মাল মিলিয়ে নেন পার পিস পাবো মাত্র ছয়শো টাকা পার পিস। এভারেজে মাল নিতে হবে পুরো ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা পার পিস। পুরো একটা ফ্রেশ বুট। দেখেন এই মালগুলো কোনো ইউজও হয় নাই। এই যে দেখেন একটা পুরো ফ্রেশ বুট দেওয়া আছে, যে কোনো বুটে দেবেন। এই দেখেন একবারে পুরো ফ্রেশ, একবারে পুরো ফ্রেশ বুটগুলা, ঠিক আছে। এগুলা কিছু মাল হয়তো দেখেছে একটা দুটো কিছু মালের ক্যাপাসিটি নষ্ট আছে, মানে ওই যে মাল নামানোর সময় ক্যাপাসিটি নষ্ট হয়েছে এরকম, ঠিক আছে। কিন্তু মালের বুটগুলো একবারে পুরো ফ্রেশ আছে, মাত্র ছয়শো টাকা পার পিস। যদি কারো যদি মাল লাগে তাহলে আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। আপনার ঠিকানা দেওয়া থাকবে, আপনারা এসে মাল এখান থেকে নিয়ে যেতে পারবেন। আমার ঠিকানা হচ্ছে গিয়া গাজীপুর বাইপাস বাসন সড়ক, মেন রোডের সাথে। মেন বাসন সড়ক আসা মেন রোড থেকে আমাকে ফোন দিলে হবে। আমার দোকানটা মেন রোডের সাথে, বিফেল বা ব্রিজের সাথে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।